গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে সকাল 10টা আর আমি এখন আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। ওই কালকে রাতের বানানো আছে ঘুগনি, আর কালকে আটা মেখে রেখেছিলাম, সেই আটা কিছুটা রেখে দিয়েছি। দুদিনের জন্য মতন আটাটা আমি মেখে রাখি যাতে করে সুবিধা হয়। আর এই আমন্ডগুলোও নিয়েছি, কারণ সকালে না চিয়া সিডসের সাথে আমন্ড খাওয়া হয়নি, তো সেই জন্য আমন্ডগুলো ছাড়ানোও হয়নি, এখন ছাড়াবো তারপরে খাবো। তো চলো আমার সকালের খাবারটা কমপ্লিট করি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 25 তারিখ বৃহস্পতিবার। আবার আজকে এই খাবারটা করে যাব স্নান করতে, ওই না মানে তার আগে স্নান করার আগে মাছ এনেছে, ওটাকে কাটবো, কেটে টেটে যাব স্নান করতে। আবার বৃহস্পতিবারে পুজো দেওয়া আছে আজকে। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আরে আমি বারবার করে বলছি যে এই বেড কভারটা আমার এত ভাল লাগছে না, তোমরা জানিও তো কেমন লাগছে বেড কভারটা। পুরো একদম ঘরে না আলো আলো হয়ে গেছে। এই বেড কভারটাই আমার ঘরটার মানে একদম চান চান লাগিয়ে দিয়েছে। মানে এতদিন পর একটা সত্যি শান্তির বেড কভার পেয়েছি। আমার বরের আবার এত লাইট কালার পছন্দ করে না, আর একটু কালারফুল হলে ভালো হতো, কিন্তু আমার আবার লাইট কালারের বেড কভারই ভালো লাগে। কারণ চারপাশে বাড়ি না, এই বাড়ির জন্য না ঘরের মধ্যে আলো ঢোকে না। আর বেড কভারও যদি ডিপ কালার পাতি তাহলে ঘরটা একদমই অন্ধকার অন্ধকার লাগবে। তো সেই জন্যই আর কি লাইট কালারের বেড কভারটাই পাতার চেষ্টা করি। তো হাই, এখন কি বলো তো, আমি তো একটু হালকা ফুলকা ডায়েট করছি, এক্সারসাইজ তেমন খুব একটা করছি না, ফ্রি হ্যান্ড করছি। কারণ গালগুলো না আমার খুব এমন একটা হয়ে গেছে, পুরো একদম গোল গোল হয়ে গেছে। তো সেই আর কি ফেসের ফ্যাট আর একটু হালকা ডবল চিন হয়েছে, হালকা না ভালোই ডবল চিন হয়েছে। তাই এইগুলোকে কমানোর জন্য হালকা আর কি এক্সারসাইজ করছি, ফেসের জন্যই মেনলি করছি, আর হাতগুলোর জন্য করছি, কারণ হাতগুলো আমার না খুব ভারী হয়ে গেছে, এরকম ভারী ছিল না। তো সেই জন্য আর কি একটু হালকা এক্সারসাইজ করছি আর ডায়েটটাও করছি অল্প, মানে খুবই অল্প, এখনো তোমাদের সাথে শেয়ার করার মতন কিছুই হয়নি। তো শেয়ার করবো পরে, উপকার পাই তারপরে অবশ্যই নিশ্চয়ই শেয়ার করব। ভাবছি না যে ইন্টারমিটেন্ট ফাস্টিং যে ডায়েটটা আছে সেই ডায়েটটা আর কি করব, কারণ মানে আমার খাওয়া দাওয়ার যা টাইমিংটা, মানে সকালে আমি কোনোভাবেই 10টা থেকে 10:30টার আগে খেতেই পারি না। তো সেই জন্য ভাবছি ইন্টারমিডিয়েট ডায়েটটা করলে পরে ওই 11টা 11:30টার দিকে খেলে মোটামুটি আগের দিন রাতে 7টা থেকে 7:30টার মধ্যে ডিনার করতে হবে। আর এইটা মানে একদম পুরো পারফেক্ট ডিনার টাইম আর কি, ওই সময়টার মধ্যে খেয়ে নিলে সব থেকে ভালো ডায়েটের জন্য। এমনি প্রপার যে ডায়েটটা করে না, মানে ব্যালেন্স ডায়েট যেটা, সেটার জন্য না সকালে মানে সকালে টাইম টু টাইম খেতে হয়, মানে 8:30 থেকে 9টা। মানে আমি যে ডায়েটিশিয়ান দেখিয়েছিলাম সেই ডায়েটিশিয়ানও বলেছিল 8:30 থেকে 9টার মধ্যে খাবার খেয়ে নিতে, কিন্তু সেটা আমার কোনোভাবেই হয় না। ঘুম থেকেই তো উঠতে উঠতে 7:30 8টা বেজে যায়, তারপর আর কখন কি করব। তো চলো আর কথা বলবো না, অনেকটা বেলা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং যে ডায়েটটা আছে না, সেটা তোমাদেরকে বলবো। এই ডায়েটটা করে না আমি খুব উপকার পেয়েছিলাম। সেই লকডাউনের সময় আমি ডায়েটটা করেছিলাম, মানে না জেনেই করেছিলাম, ওই ইউটিউব টিউটিউব দেখে করেছিলাম। তারপর একজনকে জিজ্ঞাসা করলাম, বলেছে না তেমন কোনো ক্ষতি নেই, তবে প্রপার ওটা তো প্রপার আর কি সময়টাকে আর কি মেনটেন করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখি ভাবছি তাহলে করবো, ওই ডায়েটটাই আর কি চালু করবো। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, বাদ বাকি এখনো অনেক কাজ আছে, আজকে ঘরেরও অনেক কিছু কাজ করার প্ল্যান আছে।
আর ঘর সংসারের টুকিটাকি জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য ওই বাবাইকে একটু বাজারে পাঠিয়েছিলাম। সকালবেলায় আলু ছিল না, আলু নিয়ে এসেছে। এখানে হচ্ছে দুধ আছে এক প্যাকেট আর টক দই আছে। আর তেল শেষ হয়ে গেছিলো, অল্প করেই আনিয়েছি, 500 গ্রামের একটা বোতল আনালাম, কারণ এই মাস তো শেষ হয়েই আসছে, পয়লা মাসের মাসকাবারি বাজার উঠবে। আর এখানে এনেছি একটুখানি গুড়ের বাতাসা, এই গরমে না একটু বাতাসা জল টল আর কি খাওয়া হয়, বাড়ির সবাই খায়, তো বাতাসাটাও কম ছিল বলে এনেছি। আর এখানে আবার ফল এনেছে কিছুটা, একটা তরমুজ আনতে বলেছিলাম, আর আছে কলা আর শসা।
ও তুমি একটা হাই করে দাও, এরকম বলো হাই। হ্যাঁ তুমি বলো। কত? 80 টাকা? 50 টাকা? বাবারে।
এখন তো নাকি বাজারে শশার দাম পুরো আগুন, দুদিন আগেও 20-25 টাকা কিলো বিক্রি হয়েছে, আর এখন নাকি সেটা 50 টাকা কিলো হয়ে গেছে। ভাবা যায় দিনের পর দিন কী হারে এইসব জিনিসের দাম বেড়েই চলেছে। আর আজকে দুপুরে রান্না হচ্ছে ডিমের তরকারি আর ভেন্ডি আলুর তরকারি। আর বরকে বলেছিলাম একটুখানি চিংড়ি মাছ নিয়ে আসতে, কারণ এখানে সকালে চিংড়ি মাছ এনেছিল কিন্তু দামটা প্রচুর বলছিল। তো আমি বললাম তুমি যখন বাজারে যাচ্ছ তো একটুখানি চিংড়ি মাছ নিয়ে আসো। আর এই এত বড় বড় চিংড়ি মাছগুলো না 25 টাকা করে নিয়ে এসেছে, মানে 25 টাকা শ। আর এখানে এগুলো চাইছিল, মানে এর থেকে ছোটো সেগুলো 35 করে চাইছিল, 35 টাকা শ চাইছিল। আর চিংড়ি মাছ না আমি সবসময় ঘরে রাখি, অন্যান্য মাছ রাখি না রাখি, অন্যান্য মাছের সাথেও চিংড়ি মাছ রাখি, কারণ এই চিংড়ি মাছটা না মনে হয় যে আপদ বিপদকালীন মাছ, মানে অন্যান্য কিছু থাকলো না ঘরে, শুধু একটু আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করলেও এটা খেতে সুন্দর লাগে। আর যে কোনো তরকারির মধ্যে চিংড়ি মাছটা দিলেও না খুব মানে ভালো লাগে। কার কার এই জিনিসটা মনে হয় বলো?
আর এটা কিন্তু সত্যি যে চিংড়ি মাছের টেস্টটাই এত সুন্দর। আর দেখো, আমরা ছোটোবেলায় পড়েছিলাম যে চিংড়ি মাছের গায়ে রক্ত থাকে না, কিন্তু এখন দেখছি চিংড়ি মাছের গায়েও রক্ত রয়েছে। অনেক সময় হয় যে মাছ কাটার পর মাছের আঁশগুলো তুলতে প্রবলেম হয়, অসুবিধা হয়, মেঝের সাথে এঁটে যায়। তারপরে চিংড়ি মাছ বিশেষ করে না কাটা কাটা থাকে, তো হাত দিয়ে তুলতে গেলে হাতে লাগে, আঙুলে খোঁচা খায়। তো এই রকমভাবে না একটা প্লাস্টিকের উপর রেখে মাছ টাছগুলো কাটলে পরে তারপর এরকমভাবে প্লাস্টিকটাকে উল্টো করে ওই সমস্ত মানে কাটাকুটি বলো বা এই খোসা, এই সবগুলোকেই ভেতরে ঢুকিয়ে নেওয়া যায়। এতে করে আর হাতে করে ঘাঁটতেও হয় না, আর এই দু একটা যা এদিক ওদিক পড়ে সেটা তুলেও নেওয়া হয়। আর আমার এই প্লাস্টিকটা ছোট ছিল, ওই জন্য একটুখানি বেরিয়ে গেছে, মানে পড়ে গেছে, না হলে কিন্তু একটা মাছের মানে মাছও আর কি নোংরা এদিক ওদিক হয় না। তো তোমরা কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো কিন্তু হয়।
এই যে এখন আমার সমস্ত রান্নাবান্নাগুলো চলছে, ডিমের তরকারিটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা দিয়েছি ফুটছে, আর শুধু ভেন্ডির তরকারিটা করলেই, আচ্ছা আমরা তো এটাকে ভেন্ডি বলি, ভেন্ডি বলি, ঢ্যাঁড়সও বলি, তোমরা এটাকে কি নামে ডাকো? মানে এটাকে ঢ্যাঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে, আর কিছু কি বলে এটাকে তা তো জানি না, তোমরা কে কি নামে ডাকো এটা বলো তো। তো এই তরকারিটা করব, করলে হয়ে যাবে। আর ওখানে ওই কয়েকটা চায়ের বা কাপগুলো রয়েছে, ওগুলোকে মাজবো, ভাত হয়ে গেছে। আর এখনও পর্যন্ত সব থেকে যে বড় কথা হলো আমার স্নান হয়নি, কারণ যে টাইমের মধ্যে একটু দেরি হয়ে গেল, কি করে দেরি হলো তা কে জানে, ঠিকঠাকভাবে সময় করে উঠতে পারিনি। আর এমন একটা টাইম হয়ে গেছিলো যে 11:30 বেজে গেছিলো, আর সেই 11:30 বাজার দরুন মানে আমি ওদিকে গেলেও দেরি হয়ে যাবে, পুজো করতে গেলেও দেরি হয়ে যাবে, আবার পুজো করে ফিরতে গেলেও রান্না করতে দেরি হয়ে যাবে। আর এখানে সমস্ত সবজিপাতিগুলো রয়েছে, এখনো পর্যন্ত তুলিনি আমি, তো সেই জন্য আর স্নান করিনি আজকে। ভাবলাম ঠিক আছে একেবারে রান্নাটা করে নেই, করে নিয়ে তারপরে স্নান করব। আর এখন একটু ঠান্ডা পানীয় খাবো। এই যে ও পতি মহাশয়, এটা ধরুন, ধরে আমাকে কৃতার্থ করুন।
এটা
গ্লুকন-ডি
thank you.
ওরকম মাস্ক পরে বসে আছে।
সকাল থেকে হাঁচি শুরু হয়েছে।
এটাকে কি করেছো? এটা কি কানে এটা দিয়েছো কেন?
আওয়াজ, সাউন্ড প্রোটেক্টর।
কানে ব্যথা হয়ে যাবে লতিগুলো। কাজ বাড়লো আমার। আসলে ওই গ্লুকন-ডির প্যাকেটটা না কেমন একটা দেলা পাকিয়ে গেছে, আর হাত থেকে পড়েও গেল। তো এটাকে আরেকটা আছে ওই অ্যাপোলো থেকে আনা যেটা আছে, এটা অনেক দিন হয়ে গেছে আনা, তো ভাবলাম এইটা অল্প একটু আছে, এটা খেয়ে নিই। এটা একদম দেলা দেলা পাকিয়ে গেছে আর কেমন একটা গন্ধ গন্ধ হয়ে গেছে, আর হাত থেকে পড়েও গেল ওটা। তো এই অ্যাপোলো থেকে যেটা এনেছিলাম সেটাই এখন নিয়ে আসি।
আর আমার এদিকে স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই বাড়িতে না মানে লক্ষ্মীর ঘট পাতে না, শ্বশুর শাশুড়ি বলে যে ওনাদের নাকি কোনো পূর্বপুরুষের কোনো একটা বিপদ হয়েছিল ঘট পাতার সময় বা এই নিয়ে কিছু একটা আছে, তো সেই জন্য আর ঘট পাতে না। কিন্তু এই লক্ষ্মীর যে বাটাটা দেয়, পান, কলা, তারপর হচ্ছে একটা টাকা, ধান, দুব্ব, এই সমস্ত কিছু দিয়ে সেই বাটাটা আর কি আমি দেই। ওটা দেওয়াতে কোনো অসুবিধা নেই, শুধু আর কি ঘরটা পাতা যায় না, তো সেই জন্য আমিও আর কি আর ঘট পাতি না। তো এখানে দেখো আমাদের দুপুরের খাবার তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে তো আছে ভাত, আর ওইটার মধ্যে আছে জল ঢালা ভাত, মানে গতকালের ভাত বেঁচে গেছিলো, আর আমার শাশুড়ি মা খুব এই জল ঢালা ভাত খেতে খুব ভালোবাসে। আর ডিম ছাড়াতে গিয়ে একটা ডিম ভেঙে গেছিলো বলে আমি আর ওটা ঝোলে দেইনি, ওটা সিদ্ধই রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, আমি চচ্চড়ি করেছি। আর এই হচ্ছে আলু ডিমের তরকারি। আমি একটু হালকা পাতলা রান্না করবই বলেছিলাম, তবে ঝোলটা একটু বেশি হয়ে গেছে, এতটাও ঝোল রাখতে চাইনি। তবে আমি আর এটাকে আর শুকাইনি, মানে অনেকক্ষণ ধরে করে করে এই পর্যায়ে এসেছে আর কি। তো ঝোলটা একটু বেশি হয়ে গেছে, মানে কোমরে গামছা বেঁধে নেমে পড়তে হবে থালার মধ্যে, এইরকম একটা ঝোল হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 6:30, আর এখন হয়ে গেছে আমাদের চা খাওয়ার সময়। আর তো একটু আদা বের করে নিয়েছি। আদা সবসময় একটু কুচি করেই রেখে দিই, সময় সময় লাগে, সবসময় ছাড়াতে ইচ্ছেও করে না। তো একটু আদা কুচি বের করেছি, করব হচ্ছে লাল চা। মাথাটা কেমন ধরে আছে, সেই জন্য লাল চা করব। দুপুরে খাওয়ার পর একটু লস্যি করেছিলাম, সেই লস্যির গ্লাস দুটো রয়েছে। আমার বরকে একটু এনে রেখে দিতে বলেছিলাম, একটু জল দিয়ে রাখেনি। গ্লাসের মধ্যে একটু জল দিয়ে রাখলে না শুকনো খড়খড়ে হয়ে গেছে, মাজতে খুব অসুবিধা হয়। এখন একটু জলে ভিজানো থাকুক।
আমি ট্রেটা শুধু ধুয়ে নেই, এটা লাগবে।
আর একটা গ্যাসে তো চা করছি, আর অন্য গ্যাসটাতে আমি দুধটাকে জাল দিয়ে নেব। সেই সকালবেলাতে এনেছে, তারপরে আর সময় সুযোগ হয়ে ওঠেনি। আর আজকের মধ্যে জাল না দিলে তো দুধটা হয়তো কেটেই যাবে। আর ভিডিওর টাইটেলে আমি যে কথাটা বলেছি সেটা আসলে আমি কেন বলেছি, তো ভিডিওটাতে আমি বলেছি, শেষ পর্যন্ত দেখো, সবটাই তাহলে জানতে পারবে যে আমি এরকম কথা কেন বললাম। আর এখন চাটা খেয়ে বসেছি মাসকাবারি বাজারে লিস্ট করতে। এই মাস তো প্রায় শেষ হয়েই এসেছে, আর কিছু জিনিসপত্র শেষও হয়ে আসছে, তো মনে থাকতে থাকতে আমি লিস্টটা করে নিলাম। আর তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না রাতে বানাবো আমি হচ্ছে ওটসের চিল্লা। তো তার জন্য ওটসটাকে আমি প্রথমে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তার মধ্যে আমি কিছুটা পরিমাণ আটা দিয়েছি। আর এবার আটা আর ওই ওটসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কুচো করা গাজর, একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, আর কুচো করা হচ্ছে ওই কাঁচা লঙ্কা। তো তোমরা এখানে আরও অন্যান্য অনেক রকমের সবজিই দিতে পারো, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, যে যে সবজিগুলো আর কি দেওয়া যায় এই চিল্লাতে, তো সেই সব ধরনেরগুলো দিতে পারো। তারপর ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ওই গোলা রুটির যে ব্যাটারটা হয় সেই রকমই একটা মিশ্রণ আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দেবো একটা ডিম। তো জলের পরিমাণটা ঠিকঠাক করে বুঝেই দিতে হবে, কারণ এই ডিমটা দেওয়ার পর আরও একটু লিকুইড হয়ে যাবে। তো এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যে পরিমাণে আমি এটা করেছি এতে করে বেশ বড় বড় সাইজের দুখানা চিল্লা হয়ে যাবে। আর এই যে তেল রাখার যে কন্টেনারটা, সেটা নিয়েছিলাম আমি অনলাইন থেকে গত মাসে, তো এখনও পর্যন্ত এটা ব্যবহার করিনি। আজকে আর কি ঢেলে নিচ্ছি, এর মধ্যে সাদা তেলটা রাখছি। এটা কিন্তু ভীষণ ভালো। আর এটা নেওয়া হচ্ছে, এর মুখটা অনেকটা সরু তো বেশ অল্প করে আর কি তেলটা পড়ে। এতে করে ওই আমার যেহেতু এখন আমি একটু কম তেলে রান্নাবান্না করছি, তো সেই জন্য আমার ক্ষেত্রেও আর কি সুবিধা হবে। ইচ্ছা আছে এটা আরও একটা কিনবো সর্ষের তেল রাখার জন্য। তো এখন আমি একটা মানে প্যান বসিয়ে দিচ্ছি, ননস্টিকের তাওয়া বা যে কোনো একটা কড়াই টড়াই বসালেই হবে। তো তার মধ্যে আমি অল্প করে তেল দিয়েছি, দিয়ে আমি ওই গোলাটা আর কি ঢেলে দিলাম। আর এই চিল্লাটা তো আমি খাচ্ছি রাতে, আর তোমরা চাইলে দুপুরে আবার ব্রেকফাস্টেও যে কোনো সময় আর কি খেতে পারো। এটা তো খুব ভারী, ব্রেকফাস্টে করলেও খুব ভালো হবে। আর এটার মধ্যে যেহেতু অনেক রকম সবজিও দেওয়া আছে, শুধু বড়রা না বাচ্চারাও কিন্তু খুব ভালোবাসবে এটা খেতে। আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এটার মধ্যে তো তোমার ওই কার্বোহাইড্রেট, তারপরে ফাইবার, তারপরে সবজি, সমস্ত মানে পুষ্টিগুণ সব কিছুই আছে। আর এরকমভাবে না সব রকম সবজি টবজি দিয়ে বেসনের চিল্লাও বানানো যায়, ওটাও একদিন তোমাদের সাথে দেখাবো। তো দেখো আমি এখানে অল্প একটু সস নিয়ে নিয়েছি, জানি যে সসটা ডায়েটে খাওয়া ঠিক না, তবুও নিয়েছি।
তবে দুপুরবেলাতে খেলে এটা কিন্তু তোমরা টক দইয়ের সাথেও খেতে পারো, এটা কিন্তু খুবই ভালো একটা ডিনার রেসিপি। টাইটেলে যে কথাটা আমি বলেছি সেই কথাটা বা যে সেই ভাবনাটা শুধুমাত্র আমার একার নয়, আমার মনে হয় যে অনেক মেয়েরা আছে যারা এই ভাবনাটার সাথে কিন্তু সহমত। বিয়ের পর একটা মেয়ের না তার মানসিকতার অদ্ভুতভাবে একটা পরিবর্তন চলে আসে। যে মেয়েটা বিয়ের আগে মানে তার বাবা মার কাছে থাকাকালীন যে কোনো কিছু করতো না, বিয়ের পর সেই মেয়েটাই না মানে সে সবসময় চেষ্টা করে তার আশেপাশের মানুষগুলো যাতে ভালো থাকে, তার আশেপাশের মানুষগুলো যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর সেই সমস্ত দায়িত্ব পালন করতে করতে কে কতটা ভালো আছে, কতটা তা কাউকে ভালো রাখা যায়, সেই সমস্ত করতে করতে না সেই মানে ভুলে যায় সবাই যে সেই মেয়েটা কতটা যত্নে আছে বা সেই মেয়েটা সময় মতন ঠিকঠাক তার যত্ন নিচ্ছে কিনা, এই কথাটুকুই জিজ্ঞাসা করতে না ভুলে যায় অনেকে। আর এই দিক থেকে না আমি অনেকটা লাকি, আমার হাজব্যান্ড আমাকে অনেকটা প্রায়োরিটি দেয়, অনেকটা সময় দেয়, মানে এক কথায় ওই যত্নটা কিন্তু আমার বিয়ের পর একদমই কমেনি। আর আমার মনে হয় যে শ্বশুরবাড়িতে অন্য সবার সাপোর্ট থাকুক বা না থাকুক, হাজব্যান্ডের যদি সাপোর্ট থাকে না তাহলে কোনো কিছুতেই কিন্তু তাদেরকে মানে তাদের সম্পর্কটাকে কিন্তু কাবু করা যায় না। আর আমার এই কথাগুলো যদি তোমাদের মনে হয় যে না একটু হলেও ঠিক কথা বলেছি এই কথাগুলো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে বলো।
দেখুন ভাঁজ করেছে, দেখো আমার সাথে তর্ক করছে, সমানে তর্ক করছে। ওর মতন নাকি ভাঁজ কোনো শপিং মলেও থাকে না।
আমি এটা মোটেও বলিনি।
আর আমার না সকাল থেকেই প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আর এই সন্ধ্যাবেলার দিকে খাওয়া দাওয়া করার পর দেখছি গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, বিশেষ করে ঘাড়ে পিঠের মধ্যে খুব ব্যথা করছিল। তো ওকে বললাম একটুখানি টিপে দাও তো, তো ও সেটাই আর কি করে দিচ্ছে। আসলে এই মানে ঠান্ডা গরম লেগে যাচ্ছে, মানে এত গরম গরম লাগলে পরে এসি চালানো হচ্ছে, আবার এসিতেও তো সবসময় থাকা যাচ্ছে না, বাইরে বেরোতে হচ্ছে, রান্নাবান্না করতে হচ্ছে, তখন যে পরিমাণে ঘাম হচ্ছে সেই ঘামটা বসছে গায়ে, তাতে করে না আরও বেশি আর কি ঠান্ডা গরমে এরকম শরীরটা খারাপ করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।